আপনারা জানেন যে গত বছরের 7 অক্টোবর থেকে ইসরায়েল ধারাবাহিকভাবে ফিলিস্তিনে আক্রমণ করতেছে। তো সর্বশেষ আজকে ইসরায়েলের আক্রমণে হামাস সরকারের যে প্রধান রাফি, তাকে হত্যা করা হয়েছে। তিনি মূলত হামাস সরকারের যেই সশস্ত্র যোদ্ধা ছিল, তারা কে কোথায় কখন যুদ্ধে নিয়োজিত হবে এবং কে কোথায় আক্রমণ করবে এই বিষয়ে তিনি সিদ্ধান্ত দিতেন এবং যেই জ্যেষ্ঠ যে কয়েকজন নেতা ছিলেন তিনি তাদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একজন এবং তার সাথে আরো দুইজন নেতা ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। এটা ফিলিস্তিনের জন্য আসলে অত্যন্ত হৃদয় বিদারক তো বটেই এবং তাদের যে লড়াই সংগ্রাম তার জন্য অনেক বড় একটা ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। যেহেতু তাদের একজন নীতি নির্ধারককে তারা মেরে ফেলেছে, এক্ষেত্রে তাদের জন্য অনেক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো এইখানে এই যে একের পর এক ধারাবাহিকভাবে লেবানন, ইরান, তারপরে ফিলিস্তিনের বিভিন্ন পর্যায়ের সশস্ত্র যোদ্ধা বা সশস্ত্র বাহিনীর শীর্ষস্থানীয় নেতৃত্বকে যেভাবে ইসরায়েল মেরে ফেলতেছে এবং হত্যা করতেছে এবং তাদেরকে যেভাবে নেতৃত্ব শূন্য করতেছে, এই জন্য দেখবেন জাতিসংঘ কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। এমনকি উল্টো তারা জাতিসংঘের যেই মহাসচিব, বর্তমান মহাসচিব, সেই মহাসচিবকে তারা নিষেধাজ্ঞা দিয়েছে যে সে কখনো ইসরায়েল প্রবেশ করতে পারবে না, এই ধরনের নিষেধাজ্ঞা দিয়েছে। তাহলে মানে বিশ্ব নেতৃত্ব অথবা ওয়ার্ল্ড পলিটিক্সটা কোন জায়গায় এসে দাঁড়ালে একটা মনে করেন যুদ্ধ বিধ্বংসী দেশ অর্থাৎ যুদ্ধরত দেশ অথবা একটা সন্ত্রাসী দেশ, তারা কিভাবে একের পর এক আক্রমণ করতেছে এবং যখন যাকে ইচ্ছা তাকে, যেই দেশে ইচ্ছা সেই দেশে, সেই দেশের শীর্ষস্থানীয় নেতাদেরকে মেরে হত্যা করতেছে, অথচ কোনো সরকারি অথবা জাতিসংঘ কিংবা মুসলিম দেশ কেউই তাদের বিরুদ্ধে শক্ত একটি অবস্থান নিতে পারতেছে না। উল্টো তারাই জাতিসংঘের যে নেতৃস্থানীয় যেই নেতারা আছে তাদেরকে নিষেধাজ্ঞা দিচ্ছে। এখন পর্যন্ত 7 অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত ফিলিস্তিনে প্রায় 41,000 মানুষকে তারা হত্যা করেছে নির্বিচারে। এদের ভিতরে বেশিরভাগ সংখ্যক হচ্ছে শিশু এবং নারী। এবং গাজা উপত্যকা টোটালি একটা যুদ্ধ বিধ্বস্ত অঞ্চল হয়ে গিয়েছে, সেখানে কোনো মানুষ নেই। সেখানকার যারা ছিল সবাই এখন শরণার্থী হয়ে বিভিন্ন জায়গায় মিশরের যেই সীমান্ত আছে সেখানে তারা এসে রাফা ক্রসিং বা রাফা সীমান্তের কাছে এসে তারা আশ্রয় নিচ্ছে। অথচ বিশ্ব নেতাদের কেউই এই বিষয়ে কোনো বিবৃতি দিবে না এবং কোনো দুঃখ প্রকাশও করবে না অথবা নিন্দাও জানাবে না। কিন্তু এর বিপরীতে ইরান যখন ফিলিস্তিন আক্রমণ করেছে তখন জরুরি বৈঠক বসেছে, আমেরিকায় জরুরি বৈঠক বসেছে, জাতিসংঘে জরুরি বৈঠক বসেছে, বিভিন্ন দেশে দেশে জরুরি বৈঠক হয়েছে যে জাতি ইসরায়েলকে রক্ষা করতে হবে, ইরান ইসরায়েল আক্রমণ করতেছে। অথচ ইসরায়েল যে দীর্ঘদিন ধরে এবং ইরানের শীর্ষস্থানীয় একজন সশস্ত্র বাহিনীর বা তাদের এলিট ফোর্সের যে কাসেম সুলেমানিকে মেরে ফেলেছে, তারপরে লেবাননের হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে, আর ফিলিস্তিনে তো প্রতিনিয়ত তারা করতেছে, অথচ এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা না।